এই মুহূর্তে বেশ কিছু বিভ্রান্তি তৈরি করা হচ্ছে, সেগুলো একটু পরিষ্কার করার দরকার রয়েছে। আপনারা জানেন পশ্চিমবঙ্গে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা সেটা শুরু হওয়ার কথা আছে। সেক্ষেত্রে বেশ কিছু বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, চারিদিকে বেশ কিছু কথা বলা হচ্ছে যেগুলি অর্ধসত্য বা অসত্য, সেই জায়গাটা পরিষ্কার করার দরকার রয়েছে। কিছুদিন আগে আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে কিছু বক্তব্য সামনে রেখেছেন এবং তিনি বলছেন সারা ভারত থেকে ওরা পাঁচশোটা দল নিয়ে এসেছে পশ্চিমবঙ্গে, আর সেই দলগুলো প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে ঘুরে ঘুরে সমীক্ষা করছে, তথ্য নিচ্ছে, তথ্য যাচাই করছে যে কার নামটা বাদ দেওয়া যায়। আপনার কাছে তথ্য চাইতে আসলে কোনো তথ্য দেবেন না, তথ্য দিলে কিন্তু তারপর আপনার নামটা ভোটার তালিকা থেকে ওরা বাদ করে দেবে। তারই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে গায়ের জোরে কোনো কিছু করতে দেব না, কোনো চক্রান্ত করে কোনো লাভ হবে না। এবং এর সঙ্গে আধার কার্ড সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষের উদ্দেশ্যে বলেন, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ড গ্রহণ করবে, আধার কার্ডটা শুধু করে রাখুন, চিন্তা করবেন না। এর সঙ্গে আরও মুখ্যমন্ত্রী যা যা কথা বলেছেন সেই কথায় যাচ্ছি না, সেই নিয়ে অনেক তরজা, অনেক পর্ব, অনেক কথোপকথন অলরেডি হয়ে গেছে। কিন্তু আধার কার্ড সম্পর্কে মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে শুধু আধার কার্ডটা করে রাখুন তাহলেই হবে, এই কথাটা কিন্তু অর্ধসত্য, মানে এটা পুরোপুরি সত্য নয়, এটা পুরোপুরি সঠিক কথা নয়। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে বিহারে যে SIR প্রক্রিয়া চলছে বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা হচ্ছে, সেই নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা হচ্ছে এবং সেখানে সুপ্রিম কোর্টে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে এই আবেদন করা হয়েছিল যে আধার কার্ডকেও যেন একটি নথি হিসেবে গ্রহণ করা হয়। মানে কোনো ব্যক্তি এই ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার সময় যদি শুধুমাত্র আধার কার্ড জমা দেন তাহলে সেটাকেও যেন গ্রহণ করা হয় এবং সেই ব্যক্তির নাম যেন আধার কার্ডের ভিত্তিতে ভোটার তালিকায় তোলা হয়। এই জায়গাতে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু রীতিমতো তিরস্কার করা হয়েছে এবং বলা হয়েছে আধার কার্ডের অলরেডি একটা ইউজ আছে, অলরেডি আধার কার্ডের একটা ব্যবহার আছে, এখন আধার কার্ডের একটা নতুন ব্যবহার আরও সেটা শুরু করা যাবে না, আধার কার্ডকে একটা নতুন কাজে লাগানো সেটা কিন্তু করা যাবে না। তাহলে কি আপনি আধার কার্ড কোনো ক্ষেত্রেই জমা দিতে পারবেন না? আপনার আধার কার্ড কোনো কাজেই লাগবে না? লাগবে। কোন ক্ষেত্রে কাজে লাগবে, কখন আপনি আধার কার্ড জমা দিতে পারবেন সেইটা বোঝার দরকার রয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের তরফ থেকে এটা বলা হয়েছে যে আধার কার্ড একটা সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসেবে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ আপনি আপনার যে নথিটি জমা দেবেন এই ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার সঙ্গে, তার সঙ্গে সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসেবে কিন্তু আপনি আধার কার্ড জমা দিতে পারবেন। অথবা আপনার নাম যদি বাদ যায় ভোটার তালিকা থেকে এবং আপনি বুঝতে পারেন যে ভুল করে আপনার নাম বাদ গেছে, আপনার নাম একেবারেই বাদ যাওয়ার কথা নয়, সেক্ষেত্রে আপনি নির্বাচন কমিশনের কাছে যে আবেদন করবেন যে আমার নাম বাদ যাওয়ার কথা নয় কিন্তু আপনারা বাদ দিয়েছেন, কেন দিয়েছেন, আমার নামটা ভোটার তালিকায় আবার তুলুন, সেক্ষেত্রে আপনার আবেদনটা আরো জোরালো হবে, আরো জোরদার হবে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনার নামটা বাদ গেছে ভুলবশত এবং আপনি আবেদন করবেন যে আমার নামটা ভুল করে আপনারা বাদ দিয়েছেন, আমার নাম বাদ যাবার কথা নয়। সেখানে যদি আপনি মনে করেন যে আপনার কাছে অন্য কোনো নথি আছে, আপনি সেটা জমা দেবেন এবং আধার কার্ড জমা দেবেন না, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু আপনার নথির সঙ্গে আপনি যদি আধার কার্ডটা দিতে চান, দিতে পারবেন। সুপ্রিম কোর্টে বিহারের SIR নিয়ে যে মামলা হচ্ছে, সেখানে বিচারপতিরা কিন্তু এই কথা সামনে রেখেছেন। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে, নির্বাচন কমিশনকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে বিহারের SIR এ যাদের নাম বাদ পড়েছে, তার মধ্যে অনেকের নামই ভুলবশত বাদ পড়েছে, বাদ পড়ার কথা নয়, তারা নতুন করে আবেদন করবেন, তাদের যেন এটা জানানো হয় যে তারা আধার কার্ডটি জমা দিতে পারবেন তাদের আবেদনের সময়। অর্থাৎ যাদের নাম বাদ পড়ছে তারা যখন নির্বাচন কমিশনের কাছে আবেদন করবেন যে আমার নাম বাদ পড়ার কথা নয়, আমার নামটা ভোটার তালিকায় তুলুন, তারা সেই আবেদনের সঙ্গে আধার কার্ড জমা দিতে পারবেন। এর সঙ্গে আমি আপনাকে আরো একটি কথা বলতে চাই, আপনার কাছে যদি আধার কার্ড থাকে, আপনি আপনার আধার কার্ডটা বের করলে দেখতে পাবেন আধার কার্ডে লেখা রয়েছে Aadhaar is a proof of identity, not of citizenship. অর্থাৎ আধার কার্ডটি আপনার পরিচয়পত্র, আপনার নাগরিকত্বের প্রমাণ নয়। তারই সঙ্গে আইনে যে কথাটা বলা হচ্ছে, section nine of the Aadhaar Act, সেখানে বলা হচ্ছে the Aadhaar number or the authentication thereof shall not by itself confer any right of or be proof of citizenship or domicile in respect of an Aadhaar number holder. অর্থাৎ শুধুমাত্র এই আধার কার্ডের নাম্বারটা আপনার নাগরিকত্ব প্রমাণ করে না। তাই শুধুমাত্র আধার কার্ডটা যদি আপনি জমা দিতে চান, সেটা শুধু দিলে আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে, বিষয়টা তা হবে না। আপনি অন্য যে নথিগুলো জমা দেবেন তার সঙ্গে আপনি আধার কার্ডটা জমা দিতেও পারেন আপনার ইচ্ছে হলে, না হলে আপনি আধার কার্ড নাও দিতে পারেন। অর্থাৎ দিলে ভালো, না দিলে কি আর এসে গেল। এইবার আপনাদের জানাই যে বিহারে কি হচ্ছে। বিহারে যে SIR পদ্ধতি হচ্ছে সেখানে এগারোটি নথির একটি তালিকা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে এবং বলা হচ্ছে আপনাকে এই এগারোটার মধ্যে যে কোনো একটা নথি দিতে হবে। এইখানেই বলে রাখি, অনেক জায়গায় অনেকে বিভ্রান্তি তৈরি করছেন এই বলে যে এই এগারোটা নথির যে তালিকা প্রত্যেকটা সবকটা আপনাকে জমা দিতে হবে বা এর মধ্যে পাঁচটা, সাতটা বা তিনটে আপনাকে জমা দিতে হবে, তা নয়। আপনাকে এই এগারোটার মধ্যে যে কোনো একটা নথি জমা দিতে হবে। তারই সঙ্গে বয়সের একটা ক্রাইটেরিয়া রয়েছে। একটি নির্দিষ্ট বয়সের মানুষের ক্ষেত্রে বলা হচ্ছে তাদের হয় বাবা নয় মার একটি করে নথি জমা দিতে হবে। এগারোটা নথির মধ্যে হয় বাবার একটা নথি আর না হলে মায়ের একটা নথি জমা দিতে হবে। আর কিছু নির্দিষ্ট বয়সের মানুষের ক্ষেত্রে বলা হচ্ছে তাদের বাবা এবং মায়ের যে কোনো একটি করে নথি জমা দিতে হবে। অর্থাৎ তাদের ক্ষেত্রে তাদের নিজেদের এই এগারোটা নথির মধ্যে যেমন একটা নথি দিতে হবে, বাবার একটা নথি দিতে হবে, মায়ের একটা নথি দিতে হবে। যে কোনো কারুর ক্ষেত্রেই নথির সংখ্যাটা এক, এগারোটার মধ্যে যে কোনো একটা। এবার এই এগারোটা নথি কি কি?
এক, আপনি যদি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী, সরকারি কোনো দপ্তরে যদি আপনি কাজ করেন, সেখানকার পরিচয়পত্র বা সেখানকার পেনশনের যে কাগজ সেটা আপনি নথি হিসেবে জমা দিতে পারবেন। আপনার নামে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যদি সরকারি, কেন্দ্র অথবা রাজ্য, যে কোনো সরকারি নথি যদি আপনার নামে কিছু থাকে সেটা আপনি জমা দিতে পারবেন। মানে আপনার ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি এই সমস্ত কিছুর যদি কোনো নথি থাকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের, সেটা আপনি দিতে পারবেন। আপনার জন্মের শংসাপত্র অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট আপনি দিতে পারবেন। পাসপোর্ট আপনার কাছে থাকলে সেটা আপনি দিতে পারবেন। যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে আপনি যে সার্টিফিকেট পেয়েছেন সেটা আপনি দিতে পারবেন। যে সার্টিফিকেটে আপনার জন্মের তারিখ এবং সাল লেখা রয়েছে সেই রকম আপনার school final certificate, higher secondary যাই হোক, যে সার্টিফিকেটেই আপনার জন্মের তারিখ এবং সালটা রয়েছে সেই রকম একটা সার্টিফিকেট আপনি দিতে পারবেন। সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারীর শংসাপত্র, আপনি যেখানে থাকেন সেখানকার আপনি যে স্থায়ী বসবাসকারী এরকম কোনো সার্টিফিকেট আপনার কাছে থাকলে আপনি সেটা দিতে পারবেন। তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে সেই সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, সেই শংসাপত্র আপনি দিতে পারবেন। জাতীয় নাগরিক পঞ্জি বা NRC র তালিকা, যে যে জায়গাগুলোতে NRC হয়েছে সেখানে সেই NRC তে যদি আপনার নাম থাকে, ওই register, national register of citizens, সেই রেজিস্টারে যদি আপনার নাম থাকে সেই নথি আপনি দিতে পারবেন। বনাঞ্চলের অধিকারের শংসাপত্র বা সার্টিফিকেট থাকলে সেটা আপনি দিতে পারবেন। রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করে দেওয়া পারিবারিক রেজিস্টার যদি থাকে আপনার কাছে, আপনি সেটা নথি হিসেবে জমা দিতে পারবেন। সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল, পর্চা এগুলো যদি থাকে আপনার কাছে সেটাও আপনি জমা দিতে পারবেন। এবার এইখানেই আবার বলে রাখি, বিহারের ক্ষেত্রে এই যে এগারোটি নথির তালিকা দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তালিকাতে ঠিক এই এগারোটা নথি থাকবে সেটা নাও হতে পারে। স্পেসিফিক যে রাজ্যগুলোতে SIR হচ্ছে, যেটা বলা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে প্রত্যেকটা রাজ্যতেই হবে, এবার যে রাজ্যতে যেরকম স্পেসিফিক ডিমান্ড রয়েছে সেই অনুযায়ী কিন্তু এই এগারোটা নথির তালিকায় নতুন কোনো নথি যুক্ত হতে পারে। আবার এর মধ্যে থেকে কোনো নথি মাইনাস হয়ে যেতে পারে, যে এই এগারোটার মধ্যে কোনো একটা বাদ পড়ে গেল, তার জায়গায় নতুন কিছু ঢুকলো, নথির সংখ্যা বাড়লো কমলো, এমনটাও হতে পারে। এই যে এগারোটা নথির কথা আমি বললাম সেটা বিহারের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা যখন হবে নির্বাচন কমিশনের তরফ থেকে অবশ্যই নতুন করে নির্দেশিকা বেরোবে এবং সেক্ষেত্রে কোন কোন নথি লাগবে, মানে এই তালিকায় কোন কোন নথি রয়েছে সেটা আপনি দেখতে পাবেন। আবারও চান্স এটাই রয়েছে, সম্ভাবনা এটাই যে তালিকায় যতগুলো নথি থাকবে তার মধ্যে যে কোনো একটা দিতে হবে, একজনের জন্য যে কোনো একটা নথি কিন্তু দিতে হবে। এইবারে আরো একটি গুরুত্বপূর্ণ কথা যেটা আপনাদের সামনে রাখবো, এটা একটু বিতর্কিত কথা কিন্তু এই কথাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ফ্যাক্ট।
আপনার নাম যদি ভোটার তালিকায় না ওঠে তাহলেই আপনি এদেশের নাগরিক নন এবং সেক্ষেত্রে আপনাকে দেশ থেকে বার করে দেওয়া হবে এবং আপনাকে সীমান্তের ওপারে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। ব্যাপারটা একেবারেই তা নয়। ভোটার তালিকায় আপনার নাম না উঠলে আপনি ভোট দিতে পারবেন না, কিন্তু তার মানে আপনি এদেশের নাগরিক নন তা কিন্তু নয়। আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর মানুষ আছেন যারা ভোট দেন না, নথি আছে তাও ভোট দেন না, বা তাদের কাছে নথি নেই বা হারিয়ে ফেলেছেন, ভোট দিতে যান না। তার মানে কি তাদের এই দেশ থেকে বের করে দেওয়া হয়? তারা কি দেশের নাগরিক নন? একেবারেই সেটা নয়। ভোটার তালিকায় আপনার নাম না উঠলে আপনি ভোট দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনার প্রশ্ন হওয়া উচিত যে আমি একটি গণতান্ত্রিক দেশে বসবাস করি, এটা আমার গণতান্ত্রিক অধিকার, আমি কেন ভোট দিতে পারবো না, ভোটার তালিকায় আমার নাম কেন উঠবে না? সেই কারণেই ওই দ্বিতীয়বার আবেদনের জায়গাটা রয়েছে যে আপনার নাম যদি বাদ যায় আপনি সেক্ষেত্রে আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনি আপনার আধার কার্ডটা দেখাতে পারবেন। একটা সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসেবে আপনার দাবিকে জোরদার করার জন্য আপনি আপনার আধার কার্ডটা দিতে পারবেন। বিহারের ক্ষেত্রে অন্তত এমনটাই সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে। কিন্তু আবারও বলছি, ভোটার তালিকায় আপনার নাম না উঠলো মানেই আপনি এই দেশের নাগরিক নন, আপনাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, একেবারেই তা নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা কিন্তু ভোটার তালিকা নিয়ে প্রথম থেকেই সরব হয়েছিলাম, SIR নিয়েও আমরা সরব হয়েছি। আমাদের দলের একজন সুপ্রিম কোর্টে মামলাও করেছেন এবং সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেখানে আমাদের বক্তব্য আমরা আদালতকে জানাচ্ছি। এখানে SIR এর নামে ঘুরপথে NRC করা হচ্ছে, SIR এর নামে NRC করবে। দেখুন, এইখানে একটা ফান্ডামেন্টাল ফ্ল আছে। নির্বাচন কমিশন SIR করছে, ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা নির্বাচন কমিশন করছে। নির্বাচন কমিশনের এটা অধিকার বা এখতিয়ারের মধ্যে পড়ে যে তারা ভোটার তালিকা ঠিক করবে, কাদের নাম আসবে কাদের নাম থাকবে না, কোথাও ভুল হলে যারা আবেদন করবেন তাদের নামটা আবার ঢোকানো হবে কিনা, কারা ভোট দিতে পারবেন কারা ভোট দিতে পারবেন না, এই সমস্ত কাজকর্ম নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত। কিন্তু আপনার নাগরিকত্ব নির্ধারণের যে কাজ সেটা নির্বাচন কমিশনের অধিকার বা এখতিয়ারের মধ্যেই পড়ে না। ভোটার তালিকা, আপনি ভোট দিতে পারবেন কিনা সেটা নির্বাচন কমিশনের কাজের মধ্যে পড়ে। আপনার নাগরিকত্ব এইটা নির্ধারণ করাটা নির্বাচন কমিশনের কাজ নয়, সে এটা করতে পারবে না। এবং তারই সঙ্গে NRC, NRC অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, এবার এই রেজিস্টারে আপনার নাম যদি ওঠে তার মানে আপনি এই দেশের মানুষ, আর যদি না ওঠে আপনি এই দেশের মানুষ নন। NRC র ফান্ডামেন্টাল বক্তব্য তো এইটা। NRC র এই যে তালিকা, এখানে এই তালিকায় যদি আপনার নামটা থাকে, আপনার নাম NRC তে তালিকাভুক্ত হলো মানেই আপনাকে আর অবৈধ নাগরিক ঘোষণা করা যাবে না, বিষয়টা কিন্তু তা নয়। এই নিয়েও সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট রয়েছে, যেখানে স্পেশাল ফরেনার্স ট্রাইব্যুনালের বক্তব্য নিয়ে বলা হচ্ছে যে consequent to the declaration by the tribunal that appellant is a foreigner, the name of the appellant could not have been included in the draft N R C, and secondly, even if it has been included, it would not annul the declaration made by the tribunal.
জাস্টিস সঞ্জয় করোল এবং জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চের তরফ থেকে এই জাজমেন্ট সামনে রাখা হয়েছিল। অর্থাৎ বলা হচ্ছে স্পেশাল ফরেনার্স ট্রাইব্যুনালের কিন্তু এখানে একটা বক্তব্য রয়েছে, যদি কাউকে স্পেশাল ফরেনার্স ট্রাইব্যুনাল বলে যে এই ব্যক্তি বিদেশি, তাহলে তার নাম কিন্তু ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্সে ঢুকবে না। আর যদি সেই নামটা অলরেডি ঢুকে গিয়ে থাকে, তারপরেও কিন্তু স্পেশাল ফরেনার্স ট্রাইব্যুনালের এই যে বক্তব্য যে এই ব্যক্তি বিদেশি, সেই কথার যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা হবে, সেটাকে কনসিডার করা হবে। NRC র ভেতরে নামটা ঢুকে গেছে, রেজিস্টারে নামটা ঢুকে গেছে মানেই তাকে আর অবৈধ ঘোষণা করা যাবে না, বা ফরেনার্স ট্রাইব্যুনালের যে বক্তব্য সেটাকে আর শোনা হবে না, বক্তব্যটাকে ডিসমিস করে দেওয়া হবে, তা নয়। কিন্তু যাই হোক, এই নিয়ে কথা বলার পর্ব এটা নয়, এখন এটা কথা বলার সময়ও নয়। এই নিয়ে কথা বলতে গেলে বিষয়টা আরো গুলিয়ে যাবে, ঘেটে যাবে। মোদ্দা কথা হচ্ছে, আপনার নাম যদি ভোটার তালিকায় না থাকে, তার মানে আপনি এদেশের নাগরিক নন এবং সঙ্গে সঙ্গে আপনাকে বের করে দেওয়া হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হবে, আপনাকে ধরে নিয়ে ডিটেনশন ক্যাম্পে পুরে দেওয়া হবে, জেলে ঢুকিয়ে দেওয়া হবে। বিষয়টা একেবারেই তা নয়। এবার আপনি এই প্রশ্নটা করতে পারেন, একটা তাত্ত্বিক প্রশ্ন যেটা উঠে আসতে পারে, ভোটই যদি আমি না দিতে পারলাম তাহলে আমি কিসের নাগরিক? এই প্রশ্নটা অবশ্যই আপনি করতে পারেন এবং সেই জন্যেই আপনার নাম যদি বাদ গিয়ে থাকে ভোটার তালিকা থেকে, সেখানেও একটা স্কোপ আছে, অ্যাম্পল স্কোপ আছে, যেখানে আপনি আবেদন করতে পারবেন, ডকুমেন্ট দিতে পারবেন, আপনি বলতে পারবেন যে এটা ভুল হয়েছে। এরকম নয় যে আপনার নামটা বাদ পড়লো সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে একটা ভয়ঙ্কর কিছু হয়ে যাবে, ভয়ঙ্কর কিছু করে দেওয়া হবে। আশা করি আজকে কিছু কিছু বিষয় অন্তত আপনাদের সামনে পরিষ্কার করে রাখতে পারলাম। আজকের এই পর্বটা আলাদা করে করা এবং এটা নিয়ে একটা পূর্ণাঙ্গ পর্ব তৈরি করার কারণ এটাই যে আপনার যদি কাউকে বোঝানোর প্রয়োজন হয়, নতুন ভোটার যদি কাউকে বোঝানোর প্রয়োজন হয় বা কোনো বয়স্ক মানুষের সামনে যদি এই বিষয়গুলো পরিষ্কার করার প্রয়োজন হয়, একটা পয়েন্ট অফ রেফারেন্সের জায়গা যদি দরকার হয়, তাহলে অবশ্যই আপনি এই পর্বটা তাদেরকে পাঠাতে পারবেন এবং তাদেরকে এটা শোনাতে পারবেন যে ফ্যাক্ট অফ the matter এটাই যে NRC আর SIR দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। SIR হলে SIR হবে, NRC হলে NRC হবে, দুটো একসঙ্গে হবে না। এটার দিয়ে ওটা, ওটা দিয়ে এটা, এরকম ভাবে করার জায়গা নেই। এবং নির্বাচন কমিশন SIR করতে পারে, নির্বাচন কমিশন কিন্তু NRC করতে পারে না। দুটো আলাদা জায়গা, নির্বাচন কমিশনের এখতিয়ার ভুক্তই নয় বিষয়টা। যাই হোক, আপনারা এই পর্বের মাধ্যমেও কিন্তু আপনাদের যদি কাউকে বোঝানোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই তাদের সামনে এটা রাখতে পারেন। এবং তারই সঙ্গে এখানে বলে দিই, আমি জানি অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্যেও আমাদের এই যে ভিডিও ডেসক্রিপশন বক্স যেটা রয়েছে সেখানে কিন্তু আমরা অনেক আর্টিকেলের লিঙ্ক দিয়ে রাখি, যে আর্টিকেলগুলো আপনারাও নিজেরা কিন্তু গিয়ে পড়তে পারেন এবং সেখান থেকেও কিন্তু আপনারা আরও ডিটেলস পেতে পারবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।